আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। গ্রামে অনেকেও হয়তো দেখেছেন এভাবে গরু ছাগল, কিন্তু এটা হচ্ছে গ্রামের পরিবেশ সুন্দর। কারণ গরু ছাগল না থাকলে, পশু পাখি না থাকলে কিন্তু গ্রামের সৌন্দর্য থাকে না। গ্রামের সৌন্দর্য হচ্ছে গাছপালা, পশু পাখি, এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য। যেখানে গাছপালা নাই, গরু ছাগল নাই, সেখানে কিন্তু গ্রামীণ পরিবেশ নাই। যদি আপনি গ্রামীণ পরিবেশ চান তাহলে কিন্তু আপনার এটাই মানতে হবে যে এখানে গাছপালা বেশি থাকতে হবে এবং কি পশু পাখি থাকতে হবে। যেখানে পশু পাখি, গ্রামীণ পরিবেশ। এটা একটা গ্রাম, একটা সুন্দর গ্রাম। আমি এখানে আসছি, বেড়াতে আসছি। বেড়াতে আসার পরে দেখলাম, ভাবলাম একটা ভিডিও করি। তো অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি আপনাদের জন্য সর্বদাই দোয়া করি, আপনারা ভালো থাকেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।